আসসালামু আলাইকুম। আজ আমি রুই মাছ দিয়ে মুগ ডাল, পেঁপে আলু রান্না করব। আধা ঘন্টা আগে আমি মাছ মেরিনেট করে রাখছিলাম। প্যানে তেল দিয়ে দিলাম। এক পাশে ভালোভাবে মাছ হয়ে গেলে উল্টে দিব। দুই পাশে ভালোভাবে মাছ হয়ে গেলে আমি তুলে নিব। ওই তেলে আমি আলু পেঁপে ভেজে নিব। তো এটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি তুলে নিব। এই তেল দিয়ে আমার রান্না হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি সামান্য পরিমাণ জিরে দিলাম। লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ, জিরা জিরা আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষে নিব। তো এখানে সামান্য পানি দিয়ে দিলাম। দুইটা দারচিনি, একটা তেজপাতা, দুইটা সাদা মশলা দিয়ে দিলাম। এ পর্যায়ে মুগ ডাল দিয়ে দিলাম। পেঁপে আলু ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে কষাবো। হালকা একটু কষানো হয়ে গেলে আমি এখানে পটকা দিয়ে দিলাম মাছের। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। তরকারি ভালোভাবে কষানোর জন্য আমি গরম পানি করে রাখছিলাম সাইডে, সেটা দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি তরকারিটা ভালোভাবে কষে নিব। এ পর্যায়ে বলক উঠে আসছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে তরকারিটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো তিন চার মিনিট পর আবারও ঢাকনা খুলে দিলাম। তরকারি আমার প্রায় কষানো হয়ে আসছে। এবার এবার আমি গরম পানি দিয়ে দিব। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দেওয়া লাগবে। গরম পানি দিলে খাবারের স্বাদ বেড়ে যায়, ঠান্ডা পানি দিলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন আমি তেজপাতা ফেলে দেব, দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছটা উল্টে দিব। এভাবে তরকারি একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয়, খেতেও খুবই ভালো লাগে। আমি তিন চারটা কাঁচামরিচ ভেঙে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি করে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি তরকারিটা মাখা মাখা করে নামাবো, বেশি ঝোল রাখবো না।
তো ঢাকনা খুললে আবারও তরকারিটা ভালোভাবে ঝাঁকিয়ে দেবো। এবার আর নারকেল সাহায্যে নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি জিরে ধনে ভাজি করে রাখছিলাম, সেটা গুঁড়া করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। তরকারি ফ্লেভারটা ভালো আসবে। মাছটা আবার উল্টিয়ে দিলাম। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।